আজকে যে মায়ের জন্মদিন তারই অনুষ্ঠান চলছে বাইরে। এখন চলছে মায়ের আরতি। দেখুন মায়ের আরতি কিন্তু দেখতে কত দর্শনার্থীরা বসে। রাজবল্লভী মায়ের মন্দির কত বছর পুরনো তোমরা জানো? আটশো বছর পুরনো। Hey guys, welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে রাজবল্লভী মায়ের জন্মদিন, সেটাই আমরা তুলে ধরবো। সামনে প্রচুর ভিড়, আর রাজবল্লভী মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেছি। এই রাজবল্লভী মায়ের মন্দির কত বছর পুরনো তোমরা জানো? আটশো বছর পুরনো। তো আজকে মায়ের জন্মদিন, জন্মদিন উপলক্ষে চলছে অনুষ্ঠান, আর মায়ের আরতি থেকে শুরু করে সব কিছু দেখাবো। চলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কিন্তু বাচ্চা ভুলবে না। আমি ভাবলাম ভিডিও স্টার্ট স্টার্ট করি। হচ্ছে Rajbolhat মন্দিরে, আর Rajbolhat মন্দিরে ঢুকে দেখছি এখন আজকে যে মায়ের জন্মদিন তারই অনুষ্ঠান চলছে বাইরে। আর অনেক দর্শক আছে, অনেক দর্শনার্থী আসছেন এবং অনেকে অনুষ্ঠান বসে দেখছেন। চলুন আমরা চলো সবাই সব অনুষ্ঠানটা একটু ঘুরে দেখাই এবং মন্দিরের ভেতর তো অবশ্যই মায়ের দর্শন করাচ্ছি। চলো মন্দিরে ঢোকার আগে দেখাই আমরা, আগে এই দোকানগুলো ছিল না। দেখুন এর আগের ভিডিওতে আমি দেখেছি অনেক দোকান হয়ে গেছে, কিন্তু এখন অনেক দোকান হয়ে গেছে। এই দোকানগুলো থেকে আপনারা পুজো দিতে পারবেন, পুজো দিয়ে মায়ের কাছে পুজো দিতে পারবেন। এই দোকানগুলো থেকে, এই যে সমস্ত দোকান থেকে পুজো দিতে পারবেন। আর খুব সুন্দরভাবে সেজে উঠেছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছি আমরা। বেশ ভিড় আছে আজকে মায়ের জন্মদিন উপলক্ষে, বেশ ভিড় হচ্ছে। তাই দেখো আজকে মায়ের জন্মদিনকে কেন্দ্র করে কিন্তু বেশ ভালো ভিড় আছে, ঠিক আছে। আর সবটুকুই বলছি ইতিহাস ঘুরে ঘুরে। আর এই মায়ের মন্দির, রাজবল্লভী মায়ের মন্দির সাতশো বছর পুরনো কিন্তু, ঠিক আছে। আর এই দিকটা এখন যে আছি, এই দিকটা কিন্তু মায়ের প্রসাদ দেওয়া হয় বেলায়, ঠিক আছে। বেলায় মায়ের প্রসাদ এইখানটা খাওয়ানো হয়। আর সব থেকে একটা বিশেষ জিনিস দেখাই, দেখো মায়ের বাগান আছে এদিকে, ঠিক আছে। মায়ের পদ্মের বাগান আছে এবং বিভিন্ন রকম ফুলের বাগান এখানটা করা আছে কিন্তু, ঠিক আছে। এর আগে কিন্তু পদ্ম পুকুর ছিল ওই দিকটায়, ওখানে পদ্ম চাষ হতো, পদ্ম পুকুর হতো, হ্যাঁ। আর এই দিকেই রান্না হয়, এদিকে ভোগ বিতরণ করা হয়, হুম। আর মায়ের ভোগের কুপন সংগ্রহ করতে হয়, সেই কুপনের মূল্য হচ্ছে মূল্য হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে। আর এইখান থেকে বসানো হয়, পুরো বসানো হয়, এইদিকেও কিন্তু জায়গা আছে, ঠিক আছে। আচ্ছা আমরা মন্দিরে এসেছি আর রবির সঙ্গে দেখা। এই যে রবি আমাদের সঙ্গে কাজ করে, মানে সোশ্যাল টোয়েন্টি ফোরে ও কাজ করে আর আমিও কাজ করি। আর রবির সঙ্গে আমার সঙ্গে অনেক দিনের আলাপ। রবি বেশ ভালো কাজ করে, ওর চ্যানেলটাও ঘুরে আসো। রবি চ্যানেলের নামটা বলে দে।
রবি রবি ব্লগ।
হ্যাঁ যাও ঘুরে আসো রবির চ্যানেলটা।
আর অবশ্যই দাদা চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে বেশি বেশি করে।
তো ঠিক আছে, রবি ভালো কাজ করছে, রবির চ্যানেলটা ঘুরে আসো। আর আমার সঙ্গে আরও দুজন আছে আজকে, সোমনাথ আর মলয়। আজকে যে পুজো চলছে সেইটা হচ্ছে যে মানে মাকে ঘিরে, মায়ের যে জন্মদিন সেটা ঘিরে পুজো চলছে। আর আমরা দেখলে দেখবো মায়ের মন্দিরের চারপাশে কিন্তু পাঁচটি শিব মন্দির আছে, এই পাঁচটি শিব মন্দিরে কিন্তু পুজো হয়, ঠিক আছে। আর এই এই মধ্যে মায়ের মন্দিরে বিয়ে হলো একটা, আহ, শাদি হলো আর কি, বেশ দেখতে পেলাম আমরা আজকে এসে বেশ খুশি লাগছে। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা আঠেরো, এখনও পর্যন্ত কিন্তু ভিড় আছে। আর এইদিকে ঘুরলে আমরা দেখতে পাবো মায়ের পুকুর। এই যে এই হচ্ছে মায়ের পুকুর, আমি দিনের বেলাও দেখিয়েছি, আমার অনেক ব্লগ ভিডিও আছে। এটা হচ্ছে যে মায়ের পুকুর, হুম, এটা মায়ের পুকুর। আর এই দিক দিয়ে দেখলে দেখতে পাবো মায়ের মন্দির, খুব সুন্দর। এই জায়গাটি এলে বারবার ধরে এলেই আমরা কি হয়, মনটা শান্তি হয়, ঠিক আছে? এই জায়গাটা খুব শান্তি। এবার এখন চলছে মায়ের আরতি, দেখুন মায়ের আরতি কিন্তু দেখতে কত দর্শনার্থীরা বসে। আরতি হলো মায়ের, আর মায়ের আজকে জন্মদিন। যারা যারা আমাদের ভিডিও থেকে দেখছেন এবং ভালো লাগছে তাদের একটু করে কমেন্ট, জয় মা বলো, রাজবল্লী মা, যাই হোক একটা কমেন্ট করে দাও। আর সব থেকে বড় কথা, এই Rajbolhat এ যারা যারা এসছো তারা একটা করে কমেন্ট করে দাও, ঠিক আছে? চলো একটুখানি অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান দেখবো এবং বাড়ি যাবো।